আমার তো পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট আমাকে দেয়নি, মানে ওটা আটক রেখে দিয়েছে ওখানে। আর আমাকে মামলা করে ব্রিটিশ পাসপোর্ট নেওয়া নিতে আবার উদ্ধার করতেছে। আপনারা যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে দেখবেন একটা লাইন লেখা আছে, this passport is the property of Her Majesty or His Majesty U K government. এইটা কেউ বাজেয়াপ্ত করতে পারে না। সুতরাং ওটা অন্যায় করছিল। সেইটা বিচারপতি সিনহা সেখানে আমার প্রতি সদয় হয়ে, তিনি আমার বাবাকে খুব ভালোবাসতেন বিচারপতি সিনহা, কিন্তু আমার ব্যাপারে অনেক ক্ষেত্রে উনি সহানুভূতি সূচক রায় দিয়েছেন। তার কারণ তিনি আমার বাবাকে পছন্দ করতেন, আমার সঙ্গে দেখা হয়নি কখনো। আচ্ছা, তা এই রায়ের ফলে আমি ব্রিটিশ পাসপোর্ট ফেরত পেলাম এবং আমাকে আমি যখন দিল তখন বলল যে পুলিশ এক কর্মকর্তা ফেরত দিল ডিবি অফিসে। আমি নিতে গেলাম, বলে বাংলাটা দেওয়া যাবে না, ব্রিটিশ আপনি হাইকোর্টের রায় ফেরত পাচ্ছেন আপনি। তাই আমি বললাম ঠিক আছে, আমি চললাম তাহলে। বলে কিন্তু কম্পিউটারে তো আমার নাম আছে। আমি আজও বলিনি, আমি কিন্তু একাধিকবার ইমিগ্রেশন জেলেও আটক থেকেছি।
M R Printers, since nineteen ninety-one, where design and print come to life.
মানে আমার যাওয়া আসার সময় ওরা আমাকে ধরে আগে ইমিগ্রেশন পড়ে তারপর আমাকে ছাড়ে। তাই আমি বললাম আবার তো আমাকে ইমিগ্রেশন জেলে দেবে। এদিকে আমার বউ তখন অসুস্থ, লন্ডন শহরে, আমার দ্রুত আসার প্রয়োজন। সেই জন্যই বিচারপতি সিনহা আমাকে পাসপোর্টটা ফেরত দিতে নির্দেশ দিয়েছিলেন। বিচার বিভাগ নির্দেশ দেয়, কিন্তু এক্সিকিউট করে, কার্যকর করে কোর্ট, মানে আদালত, ইয়ে পুলিশ, এক্সিকিউটিভরা।
না না, এক্সিকিউটিভ।
আচ্ছা, সেইটা আপনি করেন। সেটা যখন করতে গেলাম তখন বললো আমরাই তো খুব দেশ চালাচ্ছি। খুব গর্বের সঙ্গে বললেন তিনি সে ভদ্র যে আপনাকে কে আটকাবে, আমি অর্ডার দিয়ে দিচ্ছি, দেখেন এই যে কম্পিউটার আপনার আমি উঠিয়ে দিলাম, দেখলাম আমরা আপনি তো উঠিয়ে দিলেন, কিন্তু যদি মনে করেন আমাকে আটকে দেয় তা আমি কি ফোন, আমি আপনার জন্য সারা রাত জেগে থাকবো, আপনি চারটার সময় ফোন করলে পাবেন। পাইনি, তার কার্ড আছে, আমি গিয়ে এবার চারটার সময় ফোন করবো রাত্রেবেলা একদিন যে আপনাকে দেখছি। আচ্ছা, ভদ্রলোক ভালো ছিলেন, কিন্তু চারটার সময় যখন আমাকে, আমি বসে আছি প্লেনে উঠছি, ও বললো আমি নামাজ পড়ছিলাম সেই জন্য তুমি ছাড়া পেয়ে গেলে। তো লন্ডন তখন রাত এগারোটা বোধ হয়। আচ্ছা, আমি বললাম হ্যাঁ আমি এখন ডিপার্চার লাউঞ্জে ওয়েট করছি। হঠাৎ তিনটা পুলিশ এসে আমাকে বললো যে স্যার একটু আপনাকে যেতে হবে ইয়ে আমাদের অফিসে। তো কেন? আপনার পাসপোর্টটা আবার একটু চিন্তা করছে। তো দেখেন আমি সুপ্রিম কোর্টের অর্ডারে আমি যাচ্ছি, যদি আমরা আমাকে না যেতে দেন তাহলে পরে আপনাকে আদালত অবমাননা দেয়, আপনারা সবাই পড়বেন, এটা মনে রাখবেন। ওটা আমাদেরকে দেন।
তা আমি বললাম আপনার আপনি যেরকম করতে পারেন জেনেই আমি কপি নিয়ে এসেছিলাম। তা বললো ও আপনার যে এক্সপিরিয়েন্স ট্রাভেলার। আমি বললাম আপনাদের কলোনি আমি এক্সপিরিয়েন্স ট্রাভেলার হয়েছি। না নেন কপি নেন। কপি দিলাম। কপি নিয়ে কিছু না আসেন না, আপনি যেতে পারবেন না। আমি আমার মালপত্র প্লেনে উঠে না, আমরা আমরা নামিয়ে রেখেছি। তা আমি এটা আবার হতে পারে ভেবেই আমার গাড়ি বাইরে রেখেছিলাম যে ও গাড়িতে তাহলে উঠাই দেন অন্তত, তো ওরা গাড়িতে উঠিয়ে দিয়েছিল। তারপরে কী হবে বললো কাল আমরা এত রাত তো কাউকে মসজিদ মানে ওদের বসদের তো ফোন করতে পারবে না, আইজি টাইজিকে ফোন করতে পারবে না ইমিগ্রেশন থেকে। তারা বললো যে ঠিক আছে, আমরা সকালবেলা ফোন করে আগামীকাল ঠিক একটার সময় আপনাকে জানাবো। আপনি আরেকটা জিনিস বোঝেন না, এখান থেকে অব্যাহত বিদ্যুৎ সাপ্লাই যে কতটা জিনিস এটা আপনারা বুঝবেন না। ওখানে আমাকে ঠিক একটার সময় বসে আছি, বিদ্যুৎ যেন থাকে, টেলিফোন যেন বাজে, আমি যেন ধরতে পারি। ঠিক একটার সময় ফোন আসলো, হ্যাঁ আপনি যেতে পারবেন। বলে আবার যদি এরকম হয় তখন আমি কী করবো? বলে না এবার আপনাকে এয়ারপোর্টে রিসিভ করবো। আমাকে এয়ারপোর্টে রিসিভ করেছিলো। কিন্তু তারপরেও কথা, আমি টিকিট পাই কী করে, কারণ বিদ্যুৎ নাই, টিকিট পেতে তো কম্পিউটার চলতে হবে, এটা মুশকিল আছে, অনেক রকম ঝামেলার মধ্যে পড়তে হয়। একবার জেলে গেলে পরে অসম্ভব অবস্থা। এই জন্য সবাইকে আমি বলি জেলে যেও না। আমি অভিনন্দন জানাই যারা জেল ভেঙে চলে এসেছে।